নমস্কার দর্শক বন্ধুরা, তনুশ্রী এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও হাজির করলাম। আপনারা এখন দেখতে পাচ্ছেন নৈহাটি বড়মা দর্শন। তো বন্ধুরা, চলুন যাওয়া যাক নৈহাটি বড়মা দর্শন করতে। তবে বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। তো চলুন এবার ভিডিওটা দেখা যাক। সর্বপ্রথম আমরা একটি অটো ধরলাম, তারপর সেই অটো থেকে বিধাননগর স্টেশন, সেখান থেকে ট্রেনে করে নৈহাটি। ট্রেনে বিধাননগর থেকে বা শিয়ালদা থেকে নৈহাটি পর্যন্ত ভাড়া 10 টাকা। ওখান থেকে পায়ে হেঁটে অল্প কিছু বিস্তর দূরত্ব, সেখানেই হচ্ছে বড় মায়ের কালী মন্দির। চলে এলাম নৈহাটি। সেখান থেকে হাঁটা পথে অল্প একটু রাস্তা, কাছেই বড় মায়ের মন্দির। এখানে মায়ের পুজো দেওয়ার জন্য বেশ সুন্দর সুন্দর সমস্ত দোকান আছে এবং সাধ্যমতো আপনারা ডালা দিতে পারবেন। 50 টাকা বা 51 টাকা থেকে শুরু, 101 টাকা, 201 টাকা, 251 টাকা, যে যেমনভাবে পারে ঠিক তেমনভাবে তাদের এখানে ডালার ব্যবস্থা আছে এবং খুব সুন্দর ব্যবস্থা আছে। আপনারা ঠিকঠাকভাবে পুজো দিয়ে মায়ের দর্শন করে আপনারা আপনাদের নাম গোত্র ধরে মায়ের কাছে পুজো করতে পারেন। সেই ব্যবস্থাও এখানকার পুরোহিতরা সুন্দরভাবে করে থাকেন এবং সত্যিই খুবই সুন্দর একটি জায়গা। শোনা যায় এই নৈহাটির বড় মা নাকি খুবই জাগ্রত, এনার কাছে যে যা মানত করেন তাই নাকি সফল হয়। তো আমরাও এসেছি তাই দর্শন করতে। সত্যি এখানে এসে আনন্দে মনটা ভরে গেল এবং খুব ভালোও লাগলো, আর মনটা ভক্তি পরিপূর্ণ হলো, মনটা শান্ত স্নিগ্ধ হয়ে গেল।
আমরা একটি খুব অল্প পয়সায় একটি ডালা নিলাম, 51 টাকা দাম নিল। তো এবার আমরা মন্দিরের দিকে যাব। এখানে বড় মায়ের টিপ প্রদান করছে সুন্দর করে সবাই। এখানে বড় মায়ের টিপ প্রদান করা হয়। আমরাও একটু টিপ করে নিলাম একজন একজন করে। এবার আমরা সকলে মিলে গর্ভগৃহে প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন সামনে বড় মা, পুরোহিত বিভিন্ন মানুষের তাদের পুজোর ডালা নিয়ে মায়ের সামনে অর্পণ করছে। আমরাও মায়ের সামনে ডালা নিয়ে হাজির হলাম।
এবার আমরা মন্দিরে মায়ের পুজো দিয়ে কিছুটা এগিয়ে এসে গঙ্গার ঘাট, সেখানে গঙ্গার জল নেব। জোয়ারের জল তুলবার জন্য একটি ড্রাম কিনলাম। দেখলাম গঙ্গায় জোয়ার চলছে, তাই হঠাৎ করে মনে হলো না জল নেওয়া প্রয়োজন, তাই একটি ড্রাম কিনে নিলাম। কিছুদিন যাবৎ যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে গঙ্গায় প্রচুর জল এবং বিভিন্ন নদী নালা দিয়ে গঙ্গায় জলে ভরে গেছে। আবার তার উপরে জোয়ারেও চলছে। সেই জোয়ারের জল নিয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই আপনাদের সুমতামত, আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার করবেন অবশ্যই। ধন্যবাদ।